আসসালামু আলাইকুম সাহেব।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতহু।
আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার ধর্মের দিক দিয়ে আপনার নাম কি?
ধর্মের দিক দিয়ে নাম?
না, আপনার ধর্মের নাম কি?
আমার ধর্মের নাম ইসলাম।
ইসলাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসানুল্লাহ।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চয়ই পড়েন আপনি?
জি।
আচ্ছা, তো ইসলামের বুনিয়াদি শিক্ষা কি, মানে কি কি?
বুনিয়াদি শিক্ষা কলমা, নামাজ, রোজা, হজ আর জাকাত।
হুম হুম। আচ্ছা, এই কটা পালন করলে সে কি মুসলমান?
জি।
আচ্ছা, আর বাকি যেগুলো আছে, যে 4 40 যেগুলো হয়, এগুলো কি ইসলামের মধ্যে পড়ে?
হ্যাঁ, তাহলে 4 40 এই তো আমি তো 100% জানি না মৌলানা সাহেব, তাহলে এটা আমি বলতে পারবো না যে এটা হয় কি না হয়, ওই সম্বন্ধে তো আমি জানি না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক, ভালো কথা।
তাহলে আমি যখন নিশ্চয় যখন করে তাহলে কিছু মানে 50% মানে হানাফিরা করছে, ফারাজিরা করছে না, এটার সম্বন্ধে তো আমি জানি না।
আচ্ছা, পিত আচ্ছা, আপনাদের মাযহাব কি?
মজহাব ইসলাম,
না না, ইসলাম তো ধর্ম।
এই মজহাব আমাদের বেরেলি।
হান বেরেলি না হানাফি না দেওবন্দি? বেরেলি।
জি।
পিত ধরা কি?
পিঠ ধরা মানে একটা শিক্ষা, ওনার কাছে শিখতে হবে।
গুরু।
পিঠ ধরা মানে এই শিক্ষার একটা মাস্টার উনি, শিক্ষাগুরু।
আচ্ছা, শিক্ষাগুরু। আচ্ছা, তো কিন্তু বেরেলিদের যে ওরা যে পীরটা ধরে, আসলে কি শিক্ষাগুরু হিসাবে ধরে না এমনি খেদমত করে পা হাত পা টিপে?
জি। পাহাড় টিপা গলত।
গলত।
হ্যাঁ,
কিন্তু বাস্তব হয় কোনটা?
বাস্তব যদি শোনেন, আমি যে মাস্টারের কাছে পড়লাম, পড়ার পর যদি সে মাস্টার অক্ষম হয়ে যায়, অসুখ হয়ে যায়, হ্যাঁ
না, মানে বাস্তব যেটা চলছে আর কি, আপনাদের বেরেলি মাযহাবের মধ্যে যে বিষয়গুলো চলছে, মাজারে চাদর চড়ানো থেকে শুরু করে এই সমস্ত বিষয় সম্পর্কে আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আপনার মতামতটা কি?
এই সম্বন্ধে বিষয়গুলার মানে হলো, আমি তো ঠিক মানে 100% জানি না, তাহলে আমি বলবো এটা ঠিক কি বেঠিক এটা বলতে পারবো না মনে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার জেহেন কি বলে?
আমার জেহেন মন তো বলে যে মাঝারে মাঝারে গিয়ে হয়তো ওনাকে দোয়া করতে পারেন, কিন্তু যে চাদর চড়ানো এটার বিষয়ে আমি পুরাটা জানি না, তাহলে বলতে পারবো না যে চড়ানো নিষেধ কি নাই, এটা একটা ব্যাপার আছে।
একটা চাদর চড়ানো। হ্যাঁ। হুম। আচ্ছা, কিন্তু আপনার জেহেন অনুযায়ী কি বলে একটা মতামত?
মানে আমার মতে, এই আপনি তো ভারী সমস্যায় ফেলে দিলেন আমার। আপনি এখানে, আমি যখন বেরেলিপন্থী তখন এটা বলা যায়, এটা কি বলবো মৌলানা সাহেব, এটা আপনি আমাকে আমাকে ফেলে ফেলে দিয়েছেন।
দেখুন, আমি এখানে আপনার শুধু স্রেফ জানার জন্য প্রশ্নটা মানে জিজ্ঞাসা করছি।
জি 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 জি। এটা আমার ধরুন বাপ দাদা সব করে এসছে, চাদর চড়িয়ে এসছে, হ্যাঁ, কিন্তু মনে আমার যে মনটা, যদি আপনি আমাকে 100%
আচ্ছা আচ্ছা এখানে কোরআন হাদিস আমি সাইডে রেখে দিলাম, প্রয়োজন হলে আমি ওখান থেকে কোরআন হাদিস খুলবো, কিন্তু এখন আপাতত সিন্ধুকে মানে রাখলাম আর কি।
জি। জি। জি জি জি।
তো ওনার ভাই এখন আমি জিজ্ঞাসা করছি আপাতত আপনার জেহেন, আপনার মতামত, মাজারে চাদর চড়ানোটা কি, এবং আমরা যে মাজারে যাই সেখানে যে দোয়া করি, আমরা সেই মাজার যিনি শুয়ে আছেন আমরা কি তেনার কাছে চাইতে যাই না আল্লাহর কাছে চাই?
জি। হ্যাঁ। হুম। না, তিনার কাছে চাইলে, তিনার কাছে চাইলেই ভুল হবে, আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না।
আচ্ছা।
কিন্তু এইটা আমি বলতে পারি যে আমাদের হাজী সাহেব যারা, যিনারা মক্কা মদিনায় যে হজ করতে যাচ্ছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় এবং ওনার কবরে যদি চাদর কোনো চড়ে না, ওখানে চড়ার নিয়ম নাই, তাহলে কোনো জায়গায় নিয়ম থাকবে না।
হুম।
যখন ওনার নিয়ম নাই তাহলে আরও অন্য জায়গায় নিয়ম থাকবে না, এটা বলতে পারি।
আচ্ছা, তাহলে
কিন্তু চড়ানো জায়েজ না না জায়েজ এইটা কিন্তু আমি বলতে পারবো না, যেহেতু আমি এই সম্বন্ধে খুব একটা ভালো জানি না।
হুম। আচ্ছা। আচ্ছা, তাহলে না, এখানে আপনার শুধু জেহেনটা আমি চাচ্ছি এই জন্য, যেহেতু বাস্তব যেটা আমাদের বেরেলি ভাইরা আছে মাজারে যায়, চাদর চড়ায়, টাকা পয়সাও সেখানে দেয়।
জি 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 জি।
তো এই যে টাকা পয়সা দেওয়া এবং চাদর চড়ানো, এই শুধু আমি এই বিষয়টা জানতে চাচ্ছি যে আপনার মতামতটা কি, এটাকে ঠিক না ভুল, শুধু আমি এটা জানতে চাচ্ছি।
এই মতামত এটা ভুল না ঠিক, এইটা তো একটু আমার পক্ষে, এটা আমাকে চিন্তা ভাবনা করতে দিতে হবে দিয়ে।
না, আপনি তার জন্য 30 সেকেন্ড সময় দিলাম।
না, 30 সেকেন্ডে হবে না, আবার আমি নেক্সট ডে আপনি টাইম দেন, তাহলে সেই টাইমে বলবো আপনাকে।
আচ্ছা, তো মাজারে চাদর চড়ানো এবং টাকা পয়সা মাজারে দেওয়া, এইটার জন্য, এইটা উত্তরটা দেওয়ার জন্য আপনি কয় মাস সময় চান?
জি। আমাকে কিছুদিন দিতে হবে সময় এটা আগে।
1 বছর?
না না, 1 বছর লাগবে না।
1 মাস?
হ্যাঁ, 1 মাস।